আমাদের lovol গাড়িটা খারাপ হয়ে গেছে এই মুহূর্তে, হ্যাঁ, সেই কারণে উদ্ধার করতে আসছে আমাদের বড় গাড়িটা। ডান করার ড্রাইভার ওই যে সামনে দাঁড়িয়ে আছে, আপনি কিছু বক্তব্য দিন। বক্তব্যটা দিন, কি হয়েছে বলুন তো এই গাড়িটার?
গাড়িটার মেন প্রবলেম হচ্ছে ডায়ে বায়ে ঘুরছে না, এটা বহুদিন থেকে প্রবলেম হচ্ছে।
ড্রাইভার ঘুরছে নি
ডায়ে বায়েটার জন্য অসুবিধা হচ্ছে গাড়ি চালানো, এক নম্বর।
দিয়ে।
আমি খুলেছি এখন, জায়গাটা দেখাচ্ছি, এসো এখানে ঢুকো, ঢুকে দেখো এই
হ্যাঁ, দেখতে পাচ্ছ রেঞ্জগুলো পড়ে আছে।
যে এইটা ডায়ে বায়ে ঘুরছে না, প্রেসারে এটা ঘুরোচ্ছে কিন্তু ঘুরছে না। এটার জন্য প্রচুর প্রবলেম হচ্ছে। এই যে টার্নিং ঘুরতে পারছি না, সামনে টার্নিং, জমির কোণ আছে,
হ্যাঁ, কম বড় কন আছে, বড় জমি আছে, জমিটা তো প্রচুর বড়।
আমরা ঘুরতে পারছি না। এটা একটা 5 বিঘের প্লট।
হুম।
আপনারা যদি জানেন এটা কি করতে হবে তাহলে আপনারা বলবেন একটু, কি করলে এটা সমাধান হতে পারে। আমি এদিকে আসুন, এদিকে দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের lovol এখন মার্কেটে এখন বিশাল চলেছে, কিন্তু সবই ঠিক আছে গাড়ির, কিন্তু এটাই প্রবলেম হচ্ছে বেশি গাড়ির।
এক নম্বর গাড়ি।
এটা সমাধান করার জন্য এখন কি করা যাবে, কি হয়েছে এটা যদি আপনারা একটু কমেন্টে জানান।
হ্যাঁ, আপনার এবারে একটু কেমন লাগছে বড় গাড়ি যে আপনাকে উদ্ধার করতে আসছে?
না, গাড়িটা আমাদেরই, ও গাড়িটা যাচ্ছিল সুলতানপুর, গাড়িটাকে আমরা হাই রোডের গাড়ি আছি, দাঁড় করালাম।
এই যে হাই রোড,
সামনে হাই রোড আছে, ওই যে পেট্রোল পাম্প,
এই যে পেট্রোল পাম্প, এই যে হাই রোড, আমরা এখানে কাজ করছি।
আর দাঁড় করিয়ে নিয়ে এলাম।
হুম
লোকের কাজ করতে এসছি, উদ্ধার করতে হবে।
হুম
এখন এখানে বিঘে 4-5 জমি আছে, এটা কেটে দিয়ে ও চলে যাবে।
হুম, ঠিক আছে।